নীরজ সোনা না জিতলে জ্যাভলিনের কথা জানতেই পারতেন না, বললেন saina nehwal. বারো বছর আগে লন্ডন অলিম্পিক্স থেকে দেশকে ব্রোঞ্জ এনেছিলেন saina nehwal, যা দেশের ক্রীড়া জগতের মহিলাদের ছবিটা বদলে দিয়েছিল। কিন্তু দু হাজার একুশ সালের আগে জ্যাভলিন নামে যে কোনো খেলা হয় তা জানতেনই না কেউ, বললেন সাইনা। সাইনা এবং নীরজ দুজনেই হরিয়ানার। চৌত্রিশ বছরের মহিলা ব্যাডমিন্টন খেলোয়াড় তিনবার অলিম্পিক্স খেলেছেন, কমনওয়েলথ গেমসে তিনবার সোনা জিতেছেন, এশিয়া গেমসে দুবার ব্রোঞ্জ জিতেছেন। কিন্তু সেই সাইনা বললেন, টোকিও অলিম্পিক্সে নীরজ যখন সোনা জিতল তখন আমি জানলাম জ্যাভলিন বলে অ্যাথলেটিক্সে একটা ইভেন্ট রয়েছে। একটি অনুষ্ঠানের প্রচারের ঝলকে সাইনাকে এই কথা বলতে শোনা গিয়েছে। দু হাজার ষোলো সালে নীরজ যুব বিশ্ব চ্যাম্পিয়নশিপে সোনা জিতেছিলেন। দু হাজার আঠেরো সালে এশিয়ান গেমস এবং কমনওয়েলথ গেমসে সোনা জিতেছিলেন তিনি। দু হাজার একুশ সালে টোকিও অলিম্পিক্সে সোনা জেতেন নীরজ। প্যারিস অলিম্পিক্সে তাকে রূপো নিয়েই সন্তুষ্ট থাকতে হয়েছে। সোনা জিতে নিয়েছেন পাকিস্তানের আরশাদ নাদিম। এবারের অলিম্পিক্সে ভারত ইতিমধ্যে পাঁচটি ব্রোঞ্জ জিতেছে, তার মধ্যে তিনটি এসেছে শুটিং থেকে। পুরুষদের হকি দল ব্রোঞ্জ জিতেছে, কুস্তিতে ব্রোঞ্জ জিতেছেন আমান সেরাওয়াত, একমাত্র রূপোটি জিতেছেন নীরজ। আপনার কি মনে হয়, সত্যিই কি আপনি neeraj chopra দু হাজার একুশ সালে অলিম্পিকে সোনা জেতার আগে জ্যাভলিন বলে কোনো খেলা হয় এই বিষয়ে জানতেন? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।